বর্ণাঢ্য আয়োজনে চট্টগ্রামে আইনগত সহায়তা দিবস পালিত হয়েছে। দ্বন্দ্বে কোনো আনন্দ নাই, আপোষ করো ভাই, লিগ্যাল এইড আছে পাশে, কোনো চিন্তা নাই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে উদযাপিত হয় জাতীয় আইনগত সহায়তা দিবস দুই হাজার পঁচিশ। সোমবার সকালে ফেস্টুন, বেলুন ও শান্তির পায়রা উড়িয়ে দিবসের উদ্বোধন করেন জেলা লিগ্যাল এইড কমিটি চট্টগ্রামের চেয়ারম্যান এবং সিনিয়র জেলা ও দায়রা জজ মোহাম্মদ নুরুল ইসলাম। পরে দিবসকে স্বাগত জানিয়ে আদালত চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি কোতোয়ালি মোড় হয়ে জেলা প্রশাসকের কার্যালয় প্রদক্ষিণ করে ম্যাজিস্ট্রেট কোর্টের সামনে এসে শেষ হয়। র্যালি শেষে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত চট্টগ্রামের নিচতলায় পার্কিং হলে দিনব্যাপী legal aid fair, free medical camp ও স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির শুভ উদ্বোধন করা হয়। এ সময় নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক সিনিয়র জেলা জজ ফেরদৌস আরা, ভারপ্রাপ্ত মহানগর দায়রা জজ আব্দুর রহমান, চট্টগ্রাম জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট ফরিদা খানম, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সৈয়দ মাহবুবুল হক সহ চট্টগ্রামে কর্মরত সকল স্তরের বিভাগীয় কর্মকর্তাবৃন্দ অংশগ্রহণ করেন। পরে জেলা জজ আদালতের সম্মেলন কক্ষে জেলা লিগ্যাল এইড কমিটি চট্টগ্রামের চেয়ারম্যান মোহাম্মদ নুরুল ইসলামের সভাপতিত্বে দিবসের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন আইনি সহায়তা দিবস উদযাপন কমিটির আহ্বায়ক ও বিজ্ঞ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কাজী শহীদুল ইসলাম। সরকারি আইনি সহায়তা কার্যক্রম ও জেলা লিগ্যাল এইড অফিস সরকারি আইনি সহায়তা কার্যক্রম ও জেলা লিগ্যাল এইড অফিস চট্টগ্রামের কার্যক্রমের উপর বিশেষ প্রতিবেদন উপস্থাপন করেন জেলা লিগ্যাল এইড অফিসার সিনিয়র সহকারী জজ Ropan Kumar Das. Desk news, Progoti twenty four T V.